মাত্র 40 টাকায় টিকিট কেটে এই পার্কটিতে ঢুকলাম। এই পার্কটি হচ্ছে নিউ ভাই ভাই মিরাক্কেল পার্ক। পার্কটির ভেতরে ঢুকে মনটা ভালো হয়ে গেল। কি সুন্দর দেখুন, প্রজাপতি বানিয়েছে, লাভ বানিয়েছে, ফুলের মাধ্যমে সবকিছু। আর যে ফুলগুলো দেখছেন, এই প্রজাপতি, লাভ, এগুলো সব ফুল দিয়ে ডিজাইন করে এটা তৈরি করা। এবং এই ফুলগুলো হচ্ছে পিটুনিয়া ফুল। দেখুন কত সুন্দর, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। পার্কটি ছোটোখাটো, কিন্তু সৌন্দর্যের বিচারে 100-ই 100 দিতে হবে, এত সুন্দর। শীতের সময় যারা যশোরে ঘুরতে আসবেন তারা এরকম পার্কে আসতে পারেন। পানিসারা অঞ্চলে এরকম আরও অনেক পার্ক রয়েছে, আপনারা ঘুরে দেখলে ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।